চটপট
ছটফট করে গো নবী অন্তরে, পটে ছটফট করে গো নবী অন্তরে।
চটপট কাছে
আইয়া বাসার কাছে আইয়া ভালোবাসার না
নেহ গো কয় পাগলা চটপট
রে, পটে ছটফট করে গো নবী অন্তরে।
হাসি মুখে তোমার প্রেমে,
মুখে হাসি মুখে তোমার প্রেমে
প্রাণটা দিতে রাজি রে।
ইলা পটে ছটফট করে গো নবী অন্তরে।
চটপট ও আল্লাহ রাই
তুলে ডরাই, আল্লাহ রাই তুলে ডরাই, পোয়াইলে সব কিছু ভুলে যায়, হলে সব কিছু ভুলিয়া যায়।
সকলে রাত সকলে
আল্লাহ রাই তুলে ডরাই, আল্লাহ রাই তুলে ডরাই।
ও গুনার
বাই বাই রে, কে আনিল তোরে ওই না করবলায়। সখিনা তো করে কান্দন বাইরে বাসর সাজাইয়া, ওই ভানের বাই বাইরে তোরে কে আনিল ওই না করবলায়।